ই কমার্স ব্যবসা শুরু করেছেন, কিন্তু বারবার লস খেয়ে বসে হতাশ? প্রোডাক্ট আছে, পেজ আছে, অ্যাড দিচ্ছেন, তারপরও কেন সেল আসছে না? এর আসল কারণটাই আমরা আপনাকে প্র্যাকটিক্যালি দেখাবো। অথবা আপনি একটা নতুন ই কমার্স ব্যবসা শুরু করতে চান, কিন্তু সঠিক গাইডলাইন পাচ্ছেন না, তাহলে এই কোর্সটি আপনার জন্যই। অনেক সময় দেখা যায়, শুরুতেই এজেন্সির সাহায্য নিতে গেলে তারা মোটা অঙ্কের টাকা দাবি করে, কিন্তু ব্যবসার শুরুর পর্যায়ে যখন লাভই হচ্ছে না, তখন সেই টাকা দেওয়া অনেকের পক্ষেই সম্ভব হয় না। এজন্যই আমরা এই কোর্সটি সাজিয়েছি এমনভাবে, যাতে আপনাকে কোনো এজেন্সির কাছে যেতে না হয়। এই কোর্সে আপনি শিখবেন A to Z practical e commerce setup, product sourcing থেকে শুরু করে product design, marketing strategy, customer communication, product delivery system, website setup, server side tracking সহ আরও অনেক কিছু। এখানেই শেষ নয়, প্রতিটি বিষয়ে আমরা শুধু থিওরি না, বরং লাইভ প্র্যাকটিক্যাল ডেমো সহ ডিটেলস আলোচনা করব। আরও বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। তাই যদি আপনি কোনো এজেন্সির উপর নির্ভর না করে নিজেই আপনার ই কমার্স ব্যবসাকে স্কেল করতে চান, তাহলে আজই জয়েন করুন the complete e commerce scaling roadmap কোর্সে। ধন্যবাদ।